আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মাত্র দশ মিনিট সময়ে ভাপা রোল পিঠা বা রোল ভাপা পিঠা। তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবেন। হাতে দশ মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই তৈরি করতে পারবে। আর এই রোল ভাপা পিঠা খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো চলেন দেখি কিভাবে তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, এর মধ্যে দেড় কাপ নারকেল কোড়া দিয়ে দিব। চায়ের কাপে মেপে দেড় কাপ নারকেল কোড়া দিয়েছি, এক কাপ খেজুর গুড়। চুলা অন করে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব গুড়টা নারকেলের সঙ্গে। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে নারকেল থেকে একটু পানি ছেড়েছে। অনবরত নেড়ে চেড়ে জাল করে নারকেলের পানিটা শুকিয়ে নিতে হবে। নারকেল থেকে যে পানি ছেড়েছিল শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করলে নারকেলের পুর তৈরি হয়ে যাবে। তবে একেবারে নারকেল ভাজা ভাজা করা যাবে না। নারকেল থেকে তেল বের হয়ে আসলে রোল তৈরি করার সময় রোলটা ভেঙে যাবে, যার কারণে নারকেলের পানি শুকিয়ে আসলে, আঠালো হয়ে আসলে উঠিয়ে নিতে হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর ওই ফ্রাই প্যানেই আমি চায়ের কাপে মেপে দুই কাপ পানি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ। পানির মধ্যে বলক চলে আসলে যে কাপ দিয়ে পানি দিয়েছি ওই কাপে এক কাপ চালের আটা দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে আটাটা সেদ্ধ করে নিব। সাধারণত আমরা যেভাবে রুটি খাওয়ার জন্য আটা সেদ্ধ করে নেই, ঠিক ওভাবে আটা সেদ্ধ করে নিতে হবে। যেহেতু আমি একটু আগে এই ফ্রাই প্যানে নারকেলের পুর তৈরি করে নিয়েছিলাম, সেই জন্য ডোটা একটু লাল লাল লাগছে। আমি ফ্রাই প্যানটা পরিষ্কার করেছিলাম না, এই জন্য এরকমটা হয়েছে। তো যাই হোক, আটা সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে নেব একটা প্লেটে। একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মথে নেব। অবশ্যই এই রোল ভাপা পিঠা তৈরি করার জন্য খুব ভালোভাবে ডোটা মথে নিতে হবে, তা না হলে রোলের ভাঁজ দেওয়ার সময় ফেটে যাবে।
খুব ভালোভাবে মথে নিয়েছি। রোলটা এখন দুই ভাগ করে নিয়ে একটা ভাগ পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে রুটি বেলে নিব। একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। আমি চেষ্টা করছি একটু চৌকোনা শেপে রুটি বেলে নেওয়ার জন্য। রুটি বেলে নিয়েছি। এখন রুটির চারপাশে আমি ছুরির সাহায্যে কেটে সমান করে নিচ্ছি। তো আপনারা চাইলে নারকেলের পুরটা দেওয়ার পরও কেটে নিতে পারেন, মানে রোল শেপ দেওয়ার সময় কেটে নেওয়া যাবে। তো আমি আগে একটু কেটে নিলাম। এখন সেই পুর থেকে অর্ধেকটা পুর আমি রুটির উপরে দিয়ে দিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি আর এক পাশ থেকে রোলের ভাঁজ দিয়ে নিব। খুব বেশি চেপে চেপে ভাঁজ দেওয়া যাবে না, চেপে চেপে ভাঁজ দিলে রোলটা ফেটে যাবে। এভাবে আমি দুটা রোল তৈরি করে নিয়েছি। চুলার উপর হাঁড়িতে পানি গরম বসিয়ে দিয়েছি। পানির মধ্যে বলক চলে আসলে একটা রাইস কুকারের স্ট্যান্ডার দিয়ে দিয়েছি, তার মধ্যে রোল দুটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে দশ মিনিট পানির ভাপে ভাপিয়ে নিব। দশ মিনিট পর চুলা বন্ধ করে দিয়েছি। আর রোল দুটা একটু ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, মাত্র দশ মিনিট সময়ে রোল ভাপা পিঠা তৈরি হয়ে গেল। যদি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।